আপনি এক্ষুনি থানায় গেছিলেন, কি হলো?
থানায় গিয়ে ওইটা জিডি করে এফআইআর করে এলাম।
মানে আপনি কার বিরুদ্ধে এফআইআর করলেন?
আমার বউয়ের বিরুদ্ধে, শাশুড়ির বিরুদ্ধে, আর হচ্ছে আবার যারা যারা হচ্ছে মেরেছে তাদের বিরুদ্ধে, সিসি ফুটেজে যা আছে।
নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku santra। প্রতিটা মুহূর্তে আপনাদের কিন্তু নানা অপরাধের ঘটনা আমি শোনাই, তবে রিসেন্ট আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি বারবার ধরে যে নির্যাতিত পুরুষ আমার পাশে রয়েছে অমর ঘড়ুই, ওর বাড়ি হচ্ছে কাকদ্বীপের কাছে, হারউড পয়েন্ট থানার সামনে দাঁড়িয়ে রয়েছি। এক্ষুনি ও একটা অভিযোগ করলো, গতকাল যে ভিডিও আমরা দেখেছিলাম, তোর সিসি ক্যামেরাতে যে ভিডিও দেখেছিলাম, সাংঘাতিক। অমর, যদি তুমি বলো যে কি ঘটনা, তোমার স্ত্রীর সঙ্গে কি হচ্ছে, তুমি কেমন রয়েছো?
আমি ভালো নেই, মাও ভালো নেই, খুব সমস্যার মধ্যে রয়েছে। পারিবারিক সবাই মিলে অত্যাচার চালাচ্ছে।
মানে কারা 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 তারা?
প্লাস আমার শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি, বউ, প্লাস আমার জ্ঞাতি, প্লাস পাড়ার কিছু লোক নিয়ে এসে এরকম অত্যাচার চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সে কি কি ধরনের, কতদিন ধরে চলছে?
আজকে 9 বছর বিয়ে করেছি, প্রতি বছর এরকম চলে যাচ্ছে, আবার আসতেছে সব সময়। এর আগে অনেকবার মীমাংসা করেছে থানা থেকে, তাও কিছু করতে পারেনি।
মানে এই হারউড পয়েন্টে আচ্ছা, মানে স্ত্রী শুনছে না,
এই হারউড পয়েন্ট কোস্টাল থানা। না, আমার কোনো কথাই শুনছে না।
তার মূল বক্তব্য কি?
সে পারলে বলে আমি এরকম থাকবো, পারলে নিয়ে ঘর কর, নাহলে ছেড়ে দে।
তা ছেড়ে দে,
প্রতিবারে এরকম হুমকি দেয়, সব সময় মারে টারে, নিজে থেকে এরকম সুসাইড করার জন্য চিন্তা ভাবনা করায়, বিভিন্ন রকম অত্যাচার করে সব সময়।
সুইসাইড বলতে কার?
আমাকে যে কোনো মুহূর্তে মেরে দেওয়ার চিন্তা ভাবনা করছে।
আচ্ছা, গতকাল কি ঘটনা ঘটেছিল?
গতকাল সকালবেলা উঠে ও আর ওর মা মিলে পাড়ায় চলে গেল। কিছুক্ষণ পর এলো, এসে ও আমার শাশুড়ি মা এসে এবার হচ্ছে অত্যাচার শুরু করে দিল।
ওর মা বলতে আপনার শাশুড়ি? কি অত্যাচার?
ওই ফেলে মারধর থেকে সম্পূর্ণ সিসি ফুটেজের মধ্যে সব রয়েছে।
আপনাকে মারধর? হ্যাঁ, দেখলাম তো বেশ কিছু মহিলা মারছে, দেখলাম ফুটেজটাতে।
হ্যাঁ, আমাকে হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে আমার নিজস্ব ওখানে ওখানে স্থানীয় লোক আছে, মেয়েরা, আর হচ্ছে আমার শাশুড়ি, আর হচ্ছে আমার হচ্ছে বউ, আগে সব মেয়েরা সবসময় মারছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্থানীয় লোক মানে যারা আপনার আত্মীয় বলছেন তারা এসেছিল, তারা আপনার বিরুদ্ধে গেল কেন?
আমার বিরুদ্ধে। এখানে আমার বাড়িতে আমার বাবা থাকার পর থেকে আগে থেকে এরকম ওদের সঙ্গে সংসার মানে অশান্তি চলছে। আমার মার বেলাও এরকম অশান্তি করে সংসার করতে পারেনি, এর বেলাও একই কেস করেছে জ্ঞাতিগুলো।
বলছি মানে আপনি কি বললেন আপনার মার বেলা বলতে?
আমার মা যখন বিয়ে হয় তারপর থেকে ওইরকম জ্ঞাতিরা এরকম অত্যাচার চালাচ্ছিল।
হ্যাঁ,
তারপর ওরকম কেস কাছারি কর, তারপর আমার মা ঘর সংসার করছে।
মানে আপনার পরিবারেও এরকম একটা পরিস্থিতি রয়েছে বলছে।
হ্যাঁ, পরিস্থিতি গেছে।
হ্যাঁ,
তখন মামার বাড়ি ছিলাম, মাসির বাড়ি ছিলাম, এরকম কেস ছিল।
আচ্ছা, কতদিন আপনি বিয়ে করেছেন?
ও 9 বছর ওর নিয়ে আমি বিয়ে করেছি 9/5/2017 সালে। 8 8 8 5।
2017 সালে, 8/5।
হ্যাঁ
তা এতদিন ধরে এই কি হচ্ছে অবস্থা?
হ্যাঁ, এরকমভাবেই তো চলছে। 4 মাস, 5 মাস, 6 মাস এরকম থাকবে, তারপরে আবার আসবে, এইরকম ব্যাপার। এর আগে গিয়েও এরকম নিয়ে আসার জন্য অনেকবার গেছি, গিয়ে ছেলেকে দেখতেও পাইনি, এই অবস্থায় ঘুরে এসেছি। তারপরে আবার লিগ্যাল নোটিশ করি কোর্ট থেকে, করার পর তারপরে আবার এখানে কোস্টাল থানায় কমপ্লেন করেছিলাম, করার পর আর এসে আবার থানা থেকে মিটমাট করে বাড়ি পাঠালো। ওটা আপনার হচ্ছে মার্চ এপ্রিলের দিকে হবে।
মানে স্ত্রীর আপনার বিরুদ্ধে অভিযোগ কি?
আমার বিরুদ্ধে আমি তাকে নিয়ে সবসময় সন্দেহ চোখে দেখি, আমি তার কোনো কথা শুনছি না।
মানে আপনি আপনার স্ত্রীর কোনো কথা শোনেন না?
না, আমার কথা সে শুনছে না, আমি তার কথা যেন সব শুনি, আমি সবার সঙ্গে মিলেমিশে চলি, এরকম সে চাইছে। আমি যে আমার সমস্যা করছে তার সঙ্গে আমার থাকতে হবে সবসময়।
মানে স্ত্রীর বিরুদ্ধে কি কোনো আর কোনো অভিযোগ রয়েছে আপনার?
হ্যাঁ, অবৈধ রয়েছে বলতে একটা ছেলের সঙ্গে ওর ওখানে বারে বারে ফোন করতে বারণ করলে ও শুনে না, ও ফোন করে, যাওয়া আসা করে, প্লাস হচ্ছে না বললেও তাও শুনছে না।
সেটা কি আপনার সন্দেহ?
হ্যাঁ, আমার সন্দেহ।
আপনি কোনোদিন সচক্ষে দেখেছেন কোনো ঘনিষ্ঠ?
হ্যাঁ, সচক্ষে দেখেছি ঘোরাঘুরি করছে।
ঘোরাঘুরি করলে তো কিছু হলো না, ঘনিষ্ঠ কিছু দেখেছেন?
ঘনিষ্ঠ কিছু বলতে কি করে বলুন তো, আমি তো এখানে থাকি, মাঝে মাঝে যাই, দেখি ফোন টোন করে, একসঙ্গে দুজনে আছে দেখি, এরকম মাঝে মাঝে দেখে আসি।
আপনি এক্ষুনি থানায় গেছিলেন, কি হলো?
হ্যাঁ, থানায় গিয়ে ওইটা জিডি করে এফআইআর করে এলাম।
মানে আপনি কার বিরুদ্ধে এফআইআর করলেন?
আমার বউয়ের বিরুদ্ধে, শাশুড়ির বিরুদ্ধে, আর হচ্ছে আবার যারা যারা হচ্ছে মেরেছে তাদের বিরুদ্ধে, সিসি ফুটেজে যা আছে।
আপনাকে আপনার কোথায় কোথায় লেগেছিল বা কি দিয়ে মেরেছিল আপনাকে?
আমাকে হচ্ছে বঁটি দিয়ে কাটার জন্য চিন্তা ভাবনা নিয়েছিল, প্লাস হচ্ছে মাটিতে মেঝে ফেলে লাঠি কিল চর টর ঘুষি টুসি মাথা নাটা সব দিকে ফুলে আছে সব।
লাঠি কিংবা রড দিয়ে?
লাঠি না, এমনি রড টড নয়, এই ডাবালে মানে বঁটি নটি দিয়ে কাটার জন্য চিন্তা ভাবনা নিয়েছিল।
মানে শক্ত কিছু দিয়ে?
কেরাসিন তেল ফেলে দিয়েছে, দিয়ে মারার জন্য গা হাতে তেল মাখিয়ে দিয়েছে, যাতে আমি যেন মরে যাই সেরকম মারার চান্স করেছিল।
মানে আপনার স্ত্রী আপনাকে খুন করতে চাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটু বাড়িয়ে বলছেন না তো অমর?
না, বাড়িতে বলি, সত্যি কথা বলছি। কেরাসিন তেল ফেলেছিল, গায়ে মাখিয়েছে, ফুটেজও আছে ভিডিও, সেও দেখাবো।
অমর এতক্ষণ যেটা বললেন, আমার যতটুকু মনে হয় যে আপনার সঙ্গে আপনার স্ত্রীর কোনো একটা সন্দেহের সম্পর্ক তৈরি হয়েছে, সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে যতবার আপনারা এখানে বসেছেন তখনও কিন্তু আপনারা এই সন্দেহ নিয়েই বসেছেন।
ওই সন্দেহ নিয়েই হচ্ছে বসা হয়েছে।
এই সন্দেহটা কি নিরসন করা যায়?
কি করে করা যাবে বলুন, যেই না সে শুনে কি করা যাবে? সন্দেহ জিনিসটা তো আর একদিন আসেনি, পর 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 করে আসছে।
হ্যাঁ, আপনার স্ত্রীও তো অভিযোগ করেছে।
হ্যাঁ, অভিযোগ করেছে।
তিনি কি অভিযোগ করেছেন আপনার বিরুদ্ধে?
আমি এখন কি জানি না কিছু, কি অভিযোগ করেছে।
মানে থানায় এসে অভিযোগ করে গেছেন।
থানায় এসে অভিযোগ করেছে, থানায় বললো যেটা।
বললাম হাতে ব্যান্ডেজ করে নিয়ে, এটা শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে ব্যান্ডেজ করে নিয়ে এসে কি অভিযোগ করেছে জানি না, এখন কিন্তু জানি না কিছু।
অর্থাৎ এখানে এর কথা যেটুকু শুনেছি যে এর শাশুড়ি, আপনার শাশুড়ির ভূমিকা কি?
শাশুড়ি হচ্ছে মেন এই কাজটা করছে সব কিছু।
আপনার স্ত্রী কি ভালো?
ভালো বলতে দেখো, সেই দোষ বলতে দেখুন, কথা না শুনলে সন্দেহ দোষে সারাক্ষণ ফোন করবে, ঘুরে বেড়াবে, এ করবে, এরকমভাবে চলতে থাকে না।
স্ত্রীর দোষ দিতে পারেন?
আমাকে না বলে আমাকে অ্যাভয়েড করে সবসময় চলে যায়, তুই তামারিভাবে কথা বলে, গালি গায়রা করে, আর এরকম কতক্ষণ চলবে?
স্ত্রীকে কি পুনরায় নিয়ে সংসার করতে চান?
সময় করতে চাইছিলাম, এখন আর পাচ্ছি না। যদি ফিরে আসে করে চেয়েছিলাম, কিন্তু এ যা অবস্থা আর হওয়া সম্ভব নয়।
আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
আমি ব্যবসা না, আমি ছোটোখাটো একটা দোকানদারি করি,
তাতে রোজগার যেটা
বেশি রোজগার নেই, এমনি হচ্ছে এমনি দোকানে ওই
স্ত্রী সন্তানের ভরণ পোষণ হয়?
কোনো রকম হয় ওই খাওয়া দাওয়া যা হোক, গরিব মানুষ।
আচ্ছা, আপনার সন্তানের খবর কি?
সন্তান তো সে নিয়ে গেছে,
তাকে দেখতে যাওয়া কিংবা কিছু?
দেখতে যাওয়া হয়তো এসেছিলো, কালকে নিয়ে চলে গেল। এর আগে তো এক মাস বাপের বাড়ি ছিল, কোনো যোগাযোগ নেই, সব বিচ্ছিন্ন হয়েছিল।
কোনোভাবে স্ত্রীকে নিয়ে আবার নতুন করে একটা সংসার, একটা ঘর কি ঠিক মতো বাঁধা যায়? যে সন্দেহ দুজনের সরিয়ে দেওয়া, যতটুকু আমরা শুনেছি যে বিভিন্ন ভাবেই শুনলাম যে আপনার স্ত্রীও আপনাকে সন্দেহ করেন, আপনিও আপনার স্ত্রীকে সন্দেহ করেন, এটাকে কাটিয়ে সংসার করা সম্ভব?
না, আর সম্ভব নয়।
অর্থাৎ এতটা ঘা খেয়েছে এই লোকটি। আমরা চেয়েছিলাম ওনার স্ত্রীর সঙ্গে একবার কথা বলতে, কিন্তু আমরা যতটুকু জানলাম ওনার স্ত্রী তিনি হাতে ব্যান্ডেজ করে এসেছিলেন, তিনি নাকি আহত অবস্থায় এসেছিলেন। তবে পুলিশের কাছে তিনিও কমপ্লেন করেছেন। কেস কাউন্টার কেস একটা তো হলোই, তবে এবার দেখা এই লোকটি কেমন ভাবে থাকেন, কেমন ভাবে বেঁচে থাকেন। এই অমর ঘোড়ই একজন নির্যাতিত পুরুষদের মধ্যে রয়েছেন। আর তার পরবর্তী অংশটা দেখতে গেলে নিঃসন্দেহে আপনাদেরকে আমি দেখাবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।